কিউট গাড়ি নিয়ে আসছি, সবার জনপ্রিয় মাইলেজের রাজা aqua গাড়ি।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকের এই ভিডিওতে আরেকটা কিউট গাড়ি নিয়ে আসলেন,
আর একটা কিউট গাড়ি নিয়ে আসছি, টয়োটা, খুবই সবার জনপ্রিয় মাইলেজের রাজা aqua গাড়ি, 215 সিসির গাড়ি, 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, অকটেন চালিত এবং আপনার হাইব্রিড দুটোই আছে এবং গাড়ির
যেটা কিনা আপনার aqua গাড়ির মধ্যে আপনার নন হাইব্রিড হয় না, এটা জন্মগতভাবে হাইব্রিড আসছে।
নন হাইব্রিড হয় হাইব্রিড। এবং কি আপনার কালারটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, নাম্বারটা কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, 43 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, খুবই ফ্রেশ একটা গাড়ি, প্রজেকশন হেডলাইট, পুশ স্টার্ট, গাড়ির কালারটা কিন্তু অরিজিনাল এবং কি আপনার নাম্বার প্লেটটা কিন্তু খুব ফ্রেশ, আপনার গ্লাসটা কিন্তু অরিজিনাল, প্লাস আপনার ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ।
আচ্ছা,
আমরা একটু ভিতরের জিনিসটা লুকটা একটু দেখাই, খুবই ফ্রেশ একটা গাড়ি,
এবং কি aqua গাড়ির মধ্যে এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, বিস্কিট কালারের গাড়ি, সফট আছে, আবার অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
হাই গ্রেডের গাড়ি, বিস্কিট কালারের গাড়ি, বিস্কিট কালারের গাড়ি এবং কি সফট আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে বিগ সাইজ, এবং কি লেদার সিট কভার লাগানো আছে, খুবই ফ্রেশ কন্ডিশন এবং কি প্রত্যেকটা ডোর প্যাডগুলো ফ্রেশ এবং কি আপনার ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
আচ্ছা আচ্ছা
আপনি নেবেন আর তেল ঢুকাবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো পাবে, ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, ব্যাক সাইড
তবে aqua গাড়িগুলো ছোট হলেও ভিতরে স্পেস হিউজ।
স্পেস হিউজ এবং কি আমরা পিছনে গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল এবং কি গাড়ির সাথে প্রত্যেকটা নাট বল্টু গাড়ির সাথে অরিজিনাল, কোনো কিছুই চেঞ্জ করা হয়নি।
আচ্ছা,
এবং ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, একদমই ফ্রেশ। তারপরে দেখাবো ব্যাকলাইটগুলো কিন্তু কোনো চিরপাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশন, টায়ার সাপোর্টটাও কিন্তু ভালো পাবে এবং কি প্রত্যেকটা ডোরের ইয়েগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ।
এই দেখেন আমরা বলছিলাম যে পুশ এটা পুশটাও কত সুন্দর দেখেন, এবং অ্যান্ড্রয়েড মনিটর, সফট টাচ আছে, ভিতরে ফুল বেস কালার, বাইরে সিলভার কালার, আর ফুল গাড়িতে এখানে একটা আঁচড় আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল গাড়িতে এখানে টাচর আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি।
আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই ভাই। আর আরেকটা বিষয় হচ্ছে গাড়িটার ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার কেমন আছে ভাই?
আমাদের 95% আপনি আমাদের কাছ থেকে ব্যাটারি হেলথ বুঝে নিতে পারবেন,
আচ্ছা, তারপরেও যেহেতু একটা হাইব্রিড গাড়ি কিনছেন, আমি বলবো আপনারা অবশ্যই যে কোনোভাবে অ্যানালাইসিস করেও নেওয়ার সুযোগ আছে।
অ্যানালাইসিস করে নেবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাতে আমরা অ্যাক্টিভ, আমরাও বলি প্রত্যেকটা কাস্টমার আসলে আপনারা যখন গাড়ি কিনবেন আমাদের কাছ থেকে অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত ভাই?
গাড়ির মডেল হলো 2013 মডেল, রেজিস্ট্রেশন 2019, সিলভার কালার, মিরপুর BRT number, papers up to date এবং টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো পাবেন।
গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
গাড়ির আস্কিন প্রাইস দিচ্ছি আমরা হলো আপনার 12,80,000 টাকা, আসলে আরও আমরা কমায় রাখবো।
12,80,000 টাকা আস্কিং প্রাইস।
80,000 টাকা Asking price.
ওকে, 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন,
সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, শোরুমটা ভিজিট করবেন।
2019-এ রেজিস্ট্রেশন, 19-এ রেজিস্ট্রেশন।
19, আচ্ছা আচ্ছা, 19-এ রেজিস্ট্রেশন। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই, সবাই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।